হার্ট সুস্থ আছে কিনা কিভাবে বুঝবেন? কেমন লাইফস্টাইল মেনে চললে হার্টের স্বাস্থ্য সুস্থ থাকবে? এই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকের হেলথ কথার এপিসোডে আমি সংযুক্তা চলে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আপনাদের এই সব প্রশ্নের উত্তর দিতে কে রয়েছেন আজ আমার সাথে। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন consultant interventional cardiologist doctor Soumya Kanti Dutta. Doctor, welcome to Jio Bangla.
Thank you.
Sir, heart আমাদের শরীরের বাকি অর্গানসগুলোর মতো একটা খুব গুরুত্বপূর্ণ অর্গান এবং এর স্বাস্থ্যের কথা ভাবা বোধহয় আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট। তো সেই ক্ষেত্রে যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিভাবে বুঝতে পারবেন যে তাদের হার্ট রিলেটেড কোনো ইস্যুস হচ্ছে?
একদমই। হার্টের সিমটমসগুলো সবাইকারই জেনে রাখা খুবই বাধ্যতামূলক। সবসময় যে বুকে ব্যথা হবে, চেস্ট পেন হলেই যে হার্ট অ্যাটাক হচ্ছে সেটা কিন্তু নয়। তাহলে প্রথমেই জেনে নেওয়া দরকার যে হার্ট রিলেটেড চেস্ট পেন কেমন হয়। সেন্ট্রাল চেস্ট পেন, রেট্রোস্টার্নাল আমরা বলি, বুকের মাঝখানে যে চেস্ট পেনটা হাত বা জ বা শোল্ডারের দিকে রেডিয়েট করতে পারে, এই ধরনের যদি চেস্ট পেন হচ্ছে তাহলে আপনাদের অতি অবশ্যই কার্ডিওলজিস্টের পরামর্শ নেওয়া দরকার। এছাড়া যে সিমটমসগুলো জেনারেলি হয়ে থাকে সেগুলো হলো প্যালপিটেশন, মানে অ্যাবনর্মাল হার্টবিট, নিজের হার্টবিট নিজে বুঝতে পারা, খুব জোরে হার্ট চলছে বা মাঝে মাঝে থেমে যাচ্ছে নিজেই বুঝতে পারছেন, অল্পতেই হাঁপিয়ে যাওয়া, মানে আপনারা যেটা বলি এক্সারশনাল ডিসপনিয়া। আগে আমি তিনতলা এক চান্সে উঠতে পারতাম, এখন সামান্য সিঁড়ি উঠেই হাঁপিয়ে যাচ্ছি। অল্প একটু কাজ করলাম বা একটা ভারী বালতি তুললাম, আমার বুকে ব্যথা হচ্ছে, আমি হাঁপিয়ে পড়ছি, এইগুলো হার্ট রিলেটেড সিমটমস। এছাড়া আরও কিছু সিমটমস হতে পারে যেটাকে আমরা বলি সিনকোপি। সিনকোপি মানে অজ্ঞান হয়ে যাওয়া, চোখের সামনে হঠাৎ করে অন্ধকার হয়ে গেল, আমি কোনো কাজ করছি, বাথরুম থেকে উঠলাম, চোখের সামনে ধোঁয়া হয়ে গেল, পড়ে গেলাম। বা সবসময় পড়ে যেতে হবে সেটাও নয়, হঠাৎ করে দেখলাম যে একটা ব্লারিং অফ ভিশন হচ্ছে। তো এই ধরনের সিমটমস যদি হয়ে থাকে তাহলে অতি অবশ্যই আপনার চেক আপে থাকা দরকার। স্পেসিফিক্যালি যাদের ডায়াবেটিস বা ব্লাড প্রেশার, হাইপারটেনশন এবং ব্লাড সুগার, যেটাকে আমরা ডেডলি ডুও বলে থাকি, এই ধরনের রোগীর ক্ষেত্রে যে কোনো ধরনের সিমটমস যদি হয়ে থাকে আপনাদের চেক আপে আসা জরুরি।
বাট স্যার, আমরা দেখি যে হার্টের কোনো সমস্যা হলে, একটু চিনচিনে ব্যথা হলে বা যে কোনো ধরনের সমস্যা হলে ডাক্তারের কাছে না গিয়ে আমরা বাড়িতেই হয়তো সলবিটেট খেয়ে থাকি। এটা কতটা উচিত করা?
একদমই নয়, একদমই নয়। সব রোগের চিকিৎসা কিন্তু সরবিট্রেট নয়। সরবিট্রেট একমাত্র যাদের অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছে বা বাইপাস সার্জারি হয়েছে সেই ধরনের রোগীদের ক্ষেত্রে আমরা চেস্ট পেন রিলিফ হিসাবে ইমার্জেন্সি মেডিসিন দিয়ে থাকি। আপনার যে বুকে ব্যথা হচ্ছে সেটা সবসময় হার্ট রিলেটেড নাও হতে পারে। উপরন্তু সরবিট্রেট খেলে ব্লাড প্রেশার হঠাৎ ফল করে গিয়ে কমে গিয়ে আপনার মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার এমনও হতে পারে যে ব্রেন স্ট্রোকের মাত্রা বেড়ে যেতে পারে। তো সরবিট্রেট কখনোই সব ধরনের হার্টের রোগের চিকিৎসা হতে পারে না।
স্যার, আপনি যে বললেন যে সব ধরনের হার্টের রোগ, বাট হার্টের রোগ বললেই আমাদের মাথায় প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে হার্ট অ্যাটাক। তো হার্ট অ্যাটাক ছাড়াও আর কি কি হার্টের রোগ হতে পারে?
খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা হচ্ছে হার্ট অ্যাটাক বলতে কি বুঝি সেটাকে আগে জেনে নিই। সেটা হলো হার্টের ধমনী, মানে যে ধমনীটা হার্টকে সাপ্লাই করছে তার ব্লকেজ।
তো ধমনী ব্লকেজ না হয়ে হার্টের ইলেকট্রিক্যাল ব্লকেজ হতে পারে। হার্টের দুটো সার্কিট, একটা হচ্ছে ব্লাড সাপ্লাই, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল সার্কিট। তাহলে ইলেকট্রিক্যাল সার্কিটে যদি ব্লকেজ বা অ্যাবনর্মালিটি থাকে তাহলে পেশেন্টের কি দরকার হতে পারে? পেসমেকার দরকার হতে পারে। পেশেন্ট হঠাৎ করে মাথা ঘুরে যাবে, অজ্ঞান হতে পারে, পালস রেট কমে যাচ্ছে, দেখছেন যে পালস অক্সিমিটার আজকাল সবাইকার বাড়িতেই আছে, হঠাৎ করে পালস রেট কমে 40-30 হয়ে যাচ্ছে, ইমিডিয়েট পরামর্শ দরকার। এছাড়া কি হতে পারে? ভালভের সমস্যা হতে পারে। হার্টের আমাদের চারটে মূলত মেন ভালভ থাকে, ভালভের লিকেজ থাকতে পারে, ভালভ ছোট হয়ে যেতে পারে। তাহলে আমরা আজকালকার দিনে দাঁড়িয়ে এই ধরনের ভালভের সমস্যাতে সবসময় যে ওপেন হার্ট সার্জারি করতে হবে তা নয়, আমরা ট্রান্স ক্যাথেটার মানে মাইক্রো সার্জারি দিয়েও ভালভ রিপ্লেস করছি। অ্যাওর্টিক ভালভ, মাইট্রাল ভালভ এগুলো রিপ্লেস করা বা ক্লিপ করা পসিবল হচ্ছে। তাহলে এক নাম্বার হলো অতি অবশ্যই করোনারি আর্টারি ডিজিজ মানে হার্ট অ্যাটাক রিলেটেড সমস্যা, 2 নাম্বার ভালভের সমস্যা, 3 নাম্বার যেটা হার্ট ফেলিওর মানে হার্টের পাম্পের সমস্যা, হার্ট পাম্প করতে পারছে না, ব্লাড সার্কুলেশনে যাচ্ছে না, সেগুলোর জন্য অ্যাডভান্স থেরাপি রয়েছে, নিউয়ার মেডিসিনস এসছে। তাছাড়া আমরা ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট হিসাবে আইসিডি বা সিআরটি মানে ইমপ্ল্যান্টেবল কার্ডিয়াক ডিফিব্রিলেটর বা কার্ডিয়াক রিসিনক্রোনাইজেশন থেরাপি, এগুলো সবই অ্যাফোর্ডেবল প্রাইসে হার্টের ইন্টারভেনশনাল থেরাপি, যেগুলো কিন্তু হার্ট ফেলিওর পেশেন্টদেরকেও অনেক দিন বাঁচিয়ে রাখতে সাহায্য করছে। এছাড়া অ্যারিথমিয়াস মানে হার্ট রিদম অ্যাবনর্মালিটিস, সেগুলোকেও আমরা আরএফ অ্যাবলেশন মানে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন দিয়ে সারাতে সক্ষম।
আচ্ছা স্যার, সমস্যা দেখা দিলে সেটা সলিউশনও আসছে আমাদের মডার্ন সায়েন্সের জন্য, আপনাদের মতো গুণী ডক্টরসদের জন্য।
একদম একদম
তবে যাতে আমাদের এই রোগগুলো না হয় সেটার জন্য আমাদের লাইফস্টাইল কেমন হওয়া উচিত?
খুবই important. Prevention is better than cure always আমরা বলে থাকি। তাহলে যে কোনো সিমটমসের আগেই আমাদের রেগুলার চেক আপে থাকা প্রথম কথা। ব্লাড প্রেশার, পালস, সুগার, কিডনির সমস্যা এগুলোকে চেক আপে রাখা, বাড়িতে নিজস্বভাবে প্রেশার মনিটর করা। এছাড়া ডায়েট, ডায়েট বলতে ফ্যাটি ফুডস, ফ্রায়েড আইটেমস না খাওয়া, কোনোভাবেই স্মোকিং না করা, অ্যালকোহলের মাত্রাকে লিমিট রাখা, ভেজিটেবলস, ফ্রুটস বেশি পরিমাণে খাওয়া, পটাশিয়াম রিচ ডায়েট যেটা আমরা বলে থাকি। যারা হাইপারটেনসিভ তাদের ক্ষেত্রে এক্সেসিভ সল্ট ইনটেক না করা। এছাড়া ঘুমোনো, 6 থেকে 8 ঘন্টা ঘুমোনো এবং প্রতিদিন অন্ততপক্ষে 30 মিনিট হাঁটা, যেটা খুবই বাধ্যতামূলক। যতদূর পারা যায় স্ট্রেসকে অ্যাভয়েড করা, সেটা কাজের জায়গাতে বা বাড়িতে। স্ট্রেস রিলেটেড সমস্যার জন্যই মেনলি হার্ট অ্যাটাক হয়ে থাকে। এছাড়া যেগুলো বলবো, যারা নিয়মিতভাবে ওষুধ খান বা যাদের অলরেডি হার্ট অ্যাটাক হয়েছে বা অ্যাঞ্জিওপ্লাস্টি বাইপাস সার্জারি হয়েছে, তাদের রেগুলার একটা চেক আপে থাকা, এগুলোই মোস্ট ইম্পর্টেন্ট।
তার মানে আমরা বলতে পারি যে একটা healthy lifestyle can lead to a healthy heart.
Definitely
কিন্তু স্যার, আমরা অনেক সময় দেখি যে জেনেটিক প্রবলেমসের জন্যেও অনেকের হার্টের সমস্যা হয় এবং শুধু তাই নয়, এজের জন্যেও হয়। তো এই হার্টের সমস্যা কি কোনো একটা স্পেসিফিক এজ গ্রুপের সাথে রিলেটেড, নাকি সব বয়সের মধ্যে আমরা এটা দেখতে পাই?
খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো ডেফিনেটলি জেনেটিক ইনহেরিটেন্স যেটা আমরা বলি, যে অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে কোলেস্ট্রল অ্যাবনর্মালিটি, অনেকের ক্ষেত্রেই ব্লাড প্রেশার, এগুলো জেনেটিক্যালি ইনহেরিটেন্স হয়। মানে কি হয়, ধরুন আমার বাবা মায়ের প্রেশার রয়েছে, আমার বাবা মায়ের অ্যাবনর্মাল কোলেস্ট্রল লেভেল রয়েছে, তাহলে আমি যদি প্রপার ডায়াগনোসিস না করি, 40 বছর বয়স পেরিয়ে যাচ্ছে, আমি নিজেকে চেক আপে রাখছি না, আমার কোলেস্ট্রল লেভেল 200-র ওপরে, আমার প্রেশার 140/90-এর ওপরে, definitely I have a much more chance to have a heart attack. তো সেইটাকে at an early age, we Indians are much more preponderant for heart attack rather than western countries. তো আমরা যেটা সাজেস্ট করি, 35 থেকে 40 বছরের মধ্যেই আপনি নিজেকে চেক আপে আনুন। আপনার ব্লাড সুগার, ব্লাড প্রেশার, কোলেস্টেরলের মাত্রা, ইউরিক অ্যাসিডের মাত্রা, এগুলোকে রেগুলার চেক আপে রাখুন। এবং আপনার ফ্যামিলি হিস্ট্রিতে যদি বাবা মা বা নিকটস্থ কোনো আত্মীয়র হার্ট অ্যাটাক হয়েছে বা কম বয়সে হার্টের সমস্যা ধরা পড়েছে, তাহলে তো অতি অবশ্যই আপনার চেক আপ করা উচিত। বছরে একটা ইসিজি বা ইকোকার্ডিওগ্রাফিক স্ক্রিনিং, এগুলো খুবই ম্যান্ডেটরি। কেন কি এই সামান্য একটু টেস্ট দিয়ে আমরা আপনার ভবিষ্যৎটাকে সিকিওর করতে পারবো। আমরা যদি আর্লি থেরাপি দিই তাহলে নিশ্চয়ই সেই খারাপ জিনিসটা আসবে না।
অবশ্যই তাই স্যার। এবং যারা এই মুহূর্তে যে কোনো ধরনের হার্টের সমস্যায় ভুগছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
খুবই ইম্পর্টেন্ট যেটা জিনিস হলো সুস্থ থাকা। সুস্থ থাকার জন্য healthy diet, healthy exercise, stress free life, regular sleep cycle এবং নিয়মিতভাবে ওষুধ খাওয়া। যদি কোনো সিমটমস হচ্ছে, ইমিডিয়েট কার্ডিওলজিস্ট বা ফিজিশিয়ানের আন্ডারে থেকে ট্রিটমেন্টে যাওয়া। কোনো অবস্থাতেই নিজে ওষুধ রদবদল করা বা শুরু করা বা বন্ধ করা করবেন না, এগুলো ক্ষতি হতে পারে। তো একমাত্রই রিকোয়েস্ট, যদি আপনি রেগুলারভাবে নিয়মিত চেক আপে থাকেন, অতি অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হার্টের অত্যাধুনিক চিকিৎসায় সবাই ভালো থাকছে, কোনো রকমই খারাপ কোনো পরিবর্তন হবে না। ধন্যবাদ।
Thank you so much sir, আজ আপনি আপনাদের বার করে এতটা সময় দিলেন এবং আপনারাও নিশ্চয়ই টিপসগুলো নিজেরাও ইউজ করবেন ও নতুন বছরে নতুন হেলথ কথার এপিসোডটি আমাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ওইরকমই আরও হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রতি বুধ ও শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময় নজর রাখুন আমাদের চ্যানেলে।